আসসালামু আলাইকুম আহমাতুল্লাহি কবরকাত দর্শক রাজনৈতিক দলগুলোর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের একটি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরো স্পষ্ট করে বলতে গেলে সরকার যে কর্মকাণ্ডগুলো করতে চাচ্ছে অর্থাৎ সংস্কার করতে চাচ্ছে নির্বাচন করতে চাচ্ছে এবং বিচার করতে চাচ্ছে সাবেক সরকারের এই বিষয়গুলোতে যেন একটি রাজনৈতিক সমর্থন থাকে অব্যাহত থাকে এই কাজটি করার জন্য তিনি একটা কমিশন করেছেন ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যতগুলো কমিশন তিনি করেছেন সেই কমিশনের মধ্যে এই ঐক্যমত্য কমিশনটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিশালী এর কারণ হলো এই কমিশনের প্রধান তিনি তিনি এটির হরতাকর্তা এবং বিভিন্ন কমিশন তিনি যেগুলো করেছিলেন সেই কমিশনগুলোর প্রধান ব্যক্তিদেরকে নিয়ে আপনি এটাকে একটা ক্যাবিনেট বলতে পারেন কিচেন ক্যাবিনেট তার যারা পছন্দের মানুষ ডক্টর বদিউল আল মজুমদার তারপর তার পছন্দের মানুষ আলিরিয়া সাহেব থেকে শুরু করে অন্য যারা আছেন সবাইকে নিয়ে তিনি নিয়মিতভাবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করছেন এটি আপাত দৃষ্টিতে যা কিছু আপনাদের মনে হচ্ছে যে এর মাধ্যমে একটা ঐকমত্য তৈরি হচ্ছে কিন্তু বাস্তবতা হলো যে এর মাধ্যমে ঐকমত্য তৈরি হচ্ছে না বরং জাতীয় ঐক্যমতের পরিবর্তে মতানৈক্য তৈরি হয়ে যাচ্ছে কেন এর কারণটা হলো রাজনীতিতে আসলে ঐক্যমত হয় না এটা এমন একটা বিষয় যে একটা দলের মধ্যে মানে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন জামাত বলেন তো দলের মধ্যে কেন্দ্রীয় কমিটি জেলা কমিটি বিভাগীয় কমিটি ইউনিয়ন কমিটি সেখানেও কোনো একটা বিষয়ে ঐকমত্য দলগুলো করতে পারে না আর প্রতিদ্বন্দ্বী যে দলগুলো তো সেখানে নির্বাচনকে কেন্দ্র করে বা ক্ষুদ্র একটি স্বার্থকে কেন্দ্র করে কখনো কখনো যাকে বলা হয় স্বল্প মেয়াদে তাদের মধ্যে একটা ঐক্য হয় যেমন দেখা গেল একটা টেন্ডার পাওয়ার জন্যে নির্বাচনের একটা এলাকাতে প্রভাব বিস্তার করার জন্য কিংবা দেখা গেল জাস্ট উদাহরণ একটা দেয় যেমন ধরুন একটা এলাকাতে জামাতের প্রার্থী আছে বিএনপির প্রার্থী আছে আওয়ামী লীগের প্রার্থী আছে এখন যে এলাকায় আওয়ামী লীগ প্রার্থীর জনপ্রিয়তা খুব বেশি তো সেকেন্ড জনপ্রিয়তা ধরুন সেখানে বিএনপির আছে তো সেক্ষেত্রে করে কি জামাত এবং অন্যান্য ছোটো ছোটো দলগুলো যদি আওয়ামী লীগ তাদেরকে ম্যানেজ করতে না পারে তাহলে তারা এই বিএনপিকে সাপোর্ট করে আবার কোনো কোনো জায়গাতে দেখা গেল যে জামাত বা অন্যান্য যে দলগুলো তো একটা আসরে গিয়ে জামাত এবং বিএনপির যারা সাপোর্টার রয়েছে তারা একত্রে কাজ করছে আওয়ামী লীগের বিপক্ষে ঠিক একই নির্বাচনী এলাকায় অন্য একটা এলাকায় গিয়ে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের লোক জামাতের লোক একত্র হয়ে বিএনপির বিরুদ্ধে কাজ করছে তো এটা হলো নির্বাচনের মাঠে একেবারে রুড় বাস্তবতা বাংলাদেশের তিনটে আসনই এরকম যদি এক একটা আসনে ফোর মানে চারশো কেন্দ্র থাকে তো চারশো কেন্দ্রেই কিন্তু চারশো রকমের মেরুকরণ হয়ে থাকে আমরা যারা ভোট করেছি আমরা এই জিনিসগুলো দেখেছি হাড়ে হাড়ে টের পেয়েছি দুই নম্বর হলো যে নেতাকর্মীদের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে ঐক্যমত্য হয় এলাকার দখল নিয়ে প্রতিপক্ষকে দমন করা নিয়ে তাদের মধ্যে ঐক্যমত্ত হয় এবং সেই ঐক্যমত্যের সাথে দলীয় কোনো বিষয় থাকে না ওটা অ্যাবসলিউটলিও স্থানীয়ভাবে এই ঐক্যমত্যটা হয় থার্ডলি হলো স্বার্থ সংশ্লিষ্ট চাঁদাবাজি টেন্ডারবাজি ইত্যাদি ক্ষেত্রে হঠাৎ করে দেখা গেল যে প্রতিপক্ষ মানে তাদেরকে দমন করার জন্য তাদেরকে পরাজিত করার জন্য এটা ঐক্য হয়ে যায় অর্থাৎ সেখানে যে বেশি শক্তিশালী হয় এখন ধরুন বিএনপি ক্ষমতায় বিএনপি ক্ষমতায় এবং বিএনপির কোনো একজন কন্ট্রাক্টর রয়েছেন একটা জেলাতে কিন্তু দেখা গেলো সেই কন্ট্রাক্টরকে পরাজিত করার জন্য বিএনপির যারা মিত্র রাজনৈতিক মিত্র তারাই গিয়ে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী সেটা জামাত হোক আওয়ামী লীগ হোক জাতীয় পার্টিও তার বিরুদ্ধে তারা সব দাঁড়িয়ে গেল এবং এটা নিয়ে আপনি শীর্ষ নেতৃত্বকে শেখ হাসিনাকে বেগমজিয়াকে যত গালাগালি করেন জামাতে আমিরকে যত গালাগালি করেন এটা না বুঝে গালাগালি করেন মানে ওটা স্থানীয়ভাবে হয়ে থাকে ঠিক এই সময়টাতে আপনি যদি রাজনীতিতে চিন্তা করেন সিলেটের রাজনীতি তার সঙ্গে আপনি চট্টগ্রামের রাজনীতি মিলাতে পারবেন না চট্টগ্রামের রাজনীতির সঙ্গে ঢাকার রাজনীতি মিলাতে পারবেন না ঢাকার রাজনীতির সঙ্গে বরিশালের রাজনীতি মিলাতে পারবে না এলাকা ভেদে এই এনসিপি জাতীয় পার্টি বিএনপি এবং যেহেতু নিষিদ্ধ দল এখন আওয়ামী লীগ তারা পিছনে বসে যে কাজগুলো করছে অনেক সময় কেন্দ্রীয় নেতারা তা জানেন না তো যেখানে একটা রাজনৈতিক দল তার নিজেদের মধ্যে ঐক্যমত্ত তৈরি করতে পারে না সারা বাংলাদেশে তার দল এবং অন্যান্য মিত্র এবং শত্রুর মধ্যে ঐক্য এবং শত্রুতা একটা জেনারেলাইজ করতে পারে না সেখানে সরকার যে জাতীয় ঐক্যমত্য গঠন করতে চাচ্ছে এই ডেফিনেশনটা এবং এই হেডলাইনটাই ভুল এখানে যদি অন্য কোনো হেডলাইন হতো বা অন্য কোনো বিষয় আদি হতো সেটা বোঝা যেত কিন্তু যে হেডলাইন নিয়ে করা হয়েছে এটা কখনো কোনো দেশে কখনো হয়নি এ গেল এক দুই নম্বর হলো যে যারা এই করবেন এখন তাদের সঙ্গে তো রাজনৈতিক দলগুলোর বা নেতাদের কোনো রকম পূর্ব সম্পর্ক পারিবারিক সম্পর্ক সামান্যতম লিঙ্কেজও নাই তারা সবাই একে অপরকে ঘৃণা করে ধরুন বদিউল মজিন বা আলেরিয়াস তারা মূলত শিক্ষা সেক্টরের মানুষ আবার অন্যদিকে যদি রাজনীতিবিদদের ধরেন রহুল কবি আছেন সালাউদ্দিন সাহেব আছেন জামাতের ধরেন তিন চারজন লোক আছেন এদের সঙ্গে তো এই মানুষগুলোর মানে কখনো কোনো পারিবারিক সম্পর্ক হয়নি মানে আলিরিয়া সাহেব উদ আলম মজুমদারের বাসায় জামাতের আমিরকে তিনি কখনো দাওয়াত দিয়েছেন গত পনেরো বিশ বছরে তারপরে আলী রিয়ার সাহেবের সঙ্গে সালাউদ্দিন সাহেবের পারিবারিক কোনো সম্পর্ক হয়েছে কুলাকুলি হয়েছে হ্যান্ডশেক হয়েছে এরকম ঘটনা তো আমরা জানি না তো কাজেই যেখানে কখনো সম্পর্কই হয়নি তো তিনি কি করে ঐক্যমত করবেন ঐক্যমতো করার জন্য দেয়ার ইজ এ কন্ট্রিবিউশন ঠিক সেইম ডক্টর মোহাম্মদ ইনুস এখন তার সঙ্গে ধরেন সম্পর্ক প্রথম আলোর মাহবুর সাহেবের মতির রহমান সাহেবের কিংবা বেললিশের মাহফুজা নাম সাহেবের তার সাথে সম্পর্ক ছিল এই মনির হায়দারের তার সাথে সম্পর্ক ছিল যাকে বলা হয় গোলাম মোর্তাজজার আসিফ নজরুলের তার সাথে সম্পর্ক ছিল মতির রহমান চৌধুরী মানব জমিনের তো ওনার সার্কেল তো ওনারা তো এই সেক্টরে যদি তিনি মানে এই মানুষগুলোর মধ্যে যদি কোনো বিষয়ে তিনি ঐকমত্য করতে চাইতেন তাহলে হয়তো তার পক্ষে সেটা সালিসি করা সম্ভব ছিল কিন্তু যাদের সঙ্গে তিনি বসছেন এদের কারোর কোনো সম্পর্ক নেই এদের কিছু তিনি জানেন না তো যার সম্পর্কে আমি কিছুই জানি না সম্পর্ক নেই সেখানে ঐক্যমত হবে না ফলে যা হবার তাই হচ্ছে আগে যতটুকু সম্পর্ক ছিল এই রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন এই ঐক্যমতের কমিশনে গিয়ে যাকে বলা হয় সেটা কোন পর্যায়ে চলে গেছে এটা আর কিছুদিন পরে ডক্টর মোহাম্মদ ইনুস এবং রাজনৈতিক দলগুলো টের পাবেন যখন এটা শেষ এসে যাবে জাস্ট একটা উদাহরণ দেই খুব শীর্ষ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব খুবই জনপ্রিয় এবং শীর্ষ এবং সম্মানিত বাংলাদেশের তো তার সঙ্গে খুব একান্তে কথা হলো তিনি এই ঐকমত্য কমিশনের যান ডক্টর মোহাম্মদ যেহেতু তিনি একটা রাজনৈতিক দলের প্রধান যাকে বলা হয় বাংলাদেশের শীর্ষ রাজনীতিবিদ লেখাপড়া সব দিক থেকেই তা আমি এই লন্ডন বৈঠক নিয়ে আর যাকে বলা হয় কমিশনের বৈঠক নিয়ে ইনুস সাহেবের সাথে বৈঠক নিয়ে তার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম তিনি যেটা বললেন যে ডক্টর সাথে হঠাৎ করে তিনি যে তারেক রহমান সাহেবের সাথে বৈঠক করলেন এই বৈঠকের ফলে জনাব তারেক রহমান এবং তার নেতাকর্মীদের যে উদ্দীপনা বাড়লো সম্মান বাড়লো মর্যাদা বাড়লো এরপরে থানা পুলিশ প্রশাসন তো অন্য কোনো রাজনৈতিক দলের কথাই শুনবে না তারা তো সঙ্গে সঙ্গে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে তারেকের বৈঠকে কিছু হোক বা না হোক এই বৈঠকের যে উত্তাপ সেই উত্তাপটা ছড়িয়ে পড়েছে সারা বাংলাদেশে এবং প্রশাসন এখন বিএনপির কথা মতো চলছে এটা তো আমাদের জন্য ভীষণ রকম বিব্রতকর গেল এক দুই নম্বর হলো যে বৈঠকে বসে ডক্টর মোহাম্মদ ইনুস কী করেন জিজ্ঞাসা করছিলাম তিনি বললেন যে ওনার সামনে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি বসে থাকেন তো তিনি দেখা গেল যে তাদের হয়তো অনেকের নামও জানেন কিনা মনে থাকে কিনা বা তাদের প্রতি তার কোনো অ্যাটেনশন রয়েছে কিনা এটা বোঝা যায় না হঠাৎ করে তিনি যাদেরকে চেনেন যারা হয়তো আমাদের সামনে এসে বসতেও পারে না একেবারে তরুণ রাজনীতিবিদ ছোটো ছোট দলের কর্তা তো এটা খালি এনসিপি না আরো অনেক অনেক ছোটো ছোটো রাজনৈতিক দল তো যখন তাদেরকে দেখেন তার চোখে মুখে মনে হয় যেন একটা চাঁদের হাসি তিনি বলতে গেলে একেবারে চেয়ার থেকে উঠে এসে অনেক দূর হেঁটে এসে তাদের সঙ্গে হ্যান্ডশেক করেন কথা বলেন তাদেরকে বসান তো এটা দেখে আমরা যারা মানে সিনিয়র রাজনীতিবিদ বাংলাদেশে পঞ্চাশ ষাট বছর ধরে রাজনীতি করছি আমরা বিব্রত হই অপমান বোধ করি কিন্তু আসলে যেহেতু ওখানে ঢুকে গেছি কিছু করারও থাকে না তো এরকম অনেক ঘটনা সেখানে ঘটে আপনি দেখেন এই যে কর্নেল অলি সাহেব একবার গিয়ে সেখানে অপমানিত হলেন তারপরে আবার গেলেন মানে ওখানে যে পরিবেশটা হয় সে পরিবেশটা আমরা রাজনৈতিক যে জগৎ সেই জগতে ইউজুয়াল না এখানে দীর্ঘদিন ধরে যারা রাজনীতি করেন যারা নেতা হয়ে যান তো তাদের একটা ইগো থাকে এবং তাদের সামনে আপনি যত জনপ্রিয় হন না কেন যত অর্থশালী হন না কেন তারা তাদেরকে অ্যালাউ করেন আপনি চিন্তা করেন যে বিএনপির শত শত নেতা রয়েছেন যারা এখনও খন্দকার মোশাহ সাহেবের সামনে বসার কথা কল্পনা করতে পারে না কিন্তু বাইরে খন্দকার মোসাহ সাহেবের হয়তো দশজন লোক নেই তার নির্বাচনী এলাকায় তার লোকজন আছে কিন্তু তিনি এমন একটা মর্যাদার জায়গাতে পৌঁছে গেছেন সেখানে যারা ক্যাডার ঠেডার নিয়ে চলেন চারপাশে হুন্ডা নিয়ে চলেন গুন্ডা নিয়ে চলেন তো এই সমস্ত মানুষ ডক্টর মোহাম্মদ তিনু কাছে গিয়ে হয়তো দেখা গেল খুব জনপ্রিয় তিনি মুসাহ সাহেবের দিকে তাকালেনি না কিন্তু মুসাফ সাহেব চিন্তা করবেন আরে বাবা ডক্টর মোহাম্মদ তিনু সাহেব যাদেরকে পাত্তা দিচ্ছেন প্রিভিলেজ দিচ্ছেন তারা তো আমার সামনে বসেও না তো এইরকম অসংখ্য ঘটনা প্রতিদিন সেখানে ঘটে পুরো রাজনৈতিক অঙ্গনে নানা রকম জটিলতা তৈরি করে ফেলেছে আর এ সকল জটিলতার ফলে জাতীয় ঐক্যমত্য কমিশন এখন রীতিমতো জাতীয় অনৈক্য কমিশনে পরিণত হয়েছে এর ফলে এই কমিশনে যারা কর্তা ব্যক্তি এটার দুটো উদ্দেশ্য প্রথম উদ্দেশ্য ছিল যে টাইম পাস করা সরকার যতদিন চাইবে এটার মাধ্যমে একটার পর একটা প্রোগ্রাম দিয়ে টাইম পাস করা এই টাইম পাস করাটা আর আগামীতে সম্ভব হবে না এবং তার কিছু নমুনা আমরা দেখলাম যে লন্ডন বৈঠকের পরে এখানে অনৈক্য এমন হয়ে গেছে যে জামাত এখানে অংশগ্রহণ করেনি বিএনপির সঙ্গে আবার সামনের দিনগুলোতে যদি জামাতকে ডাকা হয় তখন সেখানে হয়তো বিএনপির লোকজন যাবে না আবার এবার দেখলাম যে এইবার যে সর্বশেষ বৈঠক হলো অন্য সময় যে বৈঠকের একটা অবস্থা থাকে যে যারা হোস্ট মানে কমিশনের যারা কর্তা ব্যক্তি তারা এখানে একটা বিরাট মঞ্চে সাজিয়ে সেই মঞ্চের উপর বসে তারপরে ঐক্যমতো কমিশনের যারা ইনভাইটি যাদেরকে দাওয়াত করা হয়েছে তারা তাদেরকে সামনে বসে তাদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হতো এবং তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিতেন এখন এইবার দেখলাম যে যারা ইনভাইটি তাদের আপগ্রেড হয়েছে আর ওদের যে একটা ভাবসব ছিল মঞ্চে বসার সেটা নেমে আসছে এখন তারা সবাই একই কাতারে বসছেন সমতা লক্ষ্য করা যাচ্ছে তো এটা যদি প্রথম দিন থেকে হতো কোনো সমস্যা ছিল না কিন্তু এখন যেটা হলো সেটাতে আসলে যারা উদ্যোক্তা তাদের যে ভাবসাপ ছিল সেটা কিন্তু এখন আর নেই দ্বিতীয়ত আগে যারা বক্তব্য দিতেন দাঁড়িয়ে বক্তব্য দিতেন এখন তারা বসে বসে বক্তব্য দিচ্ছেন এবং স্পষ্টতেই সালাউদ্দিন সাহেব যখন বক্তব্য দিচ্ছিলেন সমস্ত অ্যাটেনশন তার দিকে ছিল এবং তিনি যেভাবে প্রশ্ন করছিলেন এবং যেভাবে তিনি কমান্ড দিচ্ছিলেন এবং তার পয়েন্টিভ টু দি পয়েন্ট যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার মতো ম্যাচরিটি প্রস্তুতি এই কমিশনের ব্যক্তিদের ছিল না ফলে তারা ছিলেন জনাব সালাউদ্দিন সাহেবের সামনে নিতান্ত শিশু অসহায় তো এই যে রাজনীতি দেখুন সালাউদ্দিন সাহেব ধরেন তার দলে শীর্ষ নেতা তো এখানে বিএনপিতে সালাউদ্দিন সাহেবের মতো অন্তত পক্ষে একশো লোক আছেন যারা একই ভাষায় আরও সুন্দর করে কথা বলতে পারেন কিংবা বিএনপির যে সমস্ত লোকজন আছেন যারা কমিটিতে নেই কিন্তু বিএনপি করেন তাদের লেখাপড়া তাদের জানা তাদের ব্যক্তিত্ব তাদের সামাজিক অবস্থান তো তারা যদি ওই ঐক্যমত্য কমিশনে যান উপস্থিত থাকেন তো তাদের সামনে আসলে ঐক্যমত্যের যারা লোকজন তারা মাইক ধরে কথাই বলতে পারবেন না আর ম্যানে ম্যানে পিওপিল বিএনপি করেন এরকম অনেক লোক আছেন কেবল তারা গিয়ে যদি ওখানে গিয়ে বসেন তাদের সামনে মানে মাইক ধরে কথা বলার মতো সাহস শক্তি দক্ষতা ব্যক্তিত্ব এটা ঐক্যমত কনিসনের নেই ইভেন ডক্টর মোহাম্মদ ইনুসেরও তো এরকম লোক মানে আপনি এখানে একটা অসম জিনিস হয়েছে এই অসম জিনিস করার ফলে কি হচ্ছে না হবে টাইম পাস না হবে কোনো সিদ্ধান্ত না হবে কোনো ঐক্য ফলে যা হচ্ছে সেটা হলো জাতীয় অনৈক্য যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে একটা যতটুকু ফলাফল আসছে এটাকে যত তাড়াতাড়ি সম্ভব যদি উভয় পক্ষ অর্থাৎ যারা স্টেক হোল্ডার আছেন তারা এবং যারা কাজটা করছেন তারা এটাকে সমাপ্তি ঘটেন ওই দিন এক মাসের মধ্যে একটা দুটো বৈঠক করে তাহলে সবার মান সম্মান বাঁচবে আদারওয়াইজ এখানে এমন কিছু হবে যেটা বাংলাদেশের ইতিহাসে এই যে যারা করছেন তারা কল্পনাই করতে পারেন আপনি দেখেন বেগমজিয়া বসে থাকেন খাশেখ হাসিনা বসে থাকেন তার সামনে গিয়ে মারামারি এবং সে মারামারি কি আপনি যে সমস্ত লোকেরা মারামারি করে আপনি জাস্ট একটা উদাহরণ দিই অশ্বশীর মানে সিয়াশি নির্বাচনে শেখ হাসিনা যাবেন না বেগম জিয়া যাবেন না এখন একটা সিদ্ধান্ত হলো পরবর্তীতে যখন বত্রিশ নম্বরে গিয়ে তারা সিদ্ধান্ত পরিবর্তন করলেন এই নির্বাচনে যাবেন কি যাবেন না তখন সিনিয়র নেতাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে গেল ডক্টর কামালের মতো মানুষ তিনি হাত কাছিয়ে মারতে আসছেন তার কথার যারা প্রতিপক্ষ উনি তো রাগ হয়ে গেল খামস এভাবে বলে তিনি ঘুষি দিতে আসছেন আবার তার দিকে ক্ষমাজ জাহাঙ্গীর আ ক্ষমা জাহাঙ্গীর হোসেন সাহেব

কাজেই রাজনীতির যে মন্দর দিকগুলো এই মন্দর দিকগুলো যদি মাথায় রেখে তারা এগোন কাজ করেন তাহলে আশা করি ভালো ফলাফল আসবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি